নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা জিনিস কিনলাম। এই তিনটা জিনিস আজকে পুতুলকে যখন আমি স্কুল থেকে আনতে গেছি, ঠিক তখনই জিগাতলা বাস স্ট্যান্ডে আমি জিনিসগুলো দেখতে পাই। অনেক দিন ধরেই ঘরে হাতুড়ি ছিল না, হাতুড়ি একটা দরকার ছিল, তাই এই হাতুড়িটা কিনলাম। বড় একটা হাতুড়ি, অনেক বড়। আর পূজার তো বটি আছে, কিন্তু পূজার অনেক সময় ফল টল কাটা লাগে। পূজার ফল টল কাটার জন্য এই ছুরিটা আমি নিছি, মিডিয়াম সাইজের একটা ছুরি। আর এই একটা জিনিস আমার কাছে আনকমন লাগলো, হাতুড়ি, হাতুড়ি, কুদাল, কুড়ানি যেটাই যে বলে, আমার কাছে ভাল লাগলো দেখে আমি নিছি। এটা ছোট কোদাল মাটি কাটার জন্যে, আর এটা হয়তো বা মাটি নিড়ানোর জন্যে এই জিনিসটা করছে। যে এইভাবে একসাথে দুই কাজ করা যায়, এই কারণে। মেনলি আমার এই হাতুড়িটা প্রয়োজন ছিল, বাসায় ছিল না হাতুড়ি প্রায় দুই আড়াই বছর। ঘরে একটা এর চেয়ে ছোট একটা হাতুড়ি ছিল, অনেক দিন ধরে পাচ্ছি না হাতুড়িটা, তাই অনেক দিন পরে এটা কিনা হলো। এই হ্যান্ডেলগুলো খুব মজবুত, কাজ করতে সুবিধা হবে। বাইরে গেলে জিনিস দেখলেই মনে হয় যে ওইটা কিনি সেইটা কিনি, টাকা যে কীভাবে খরচ হয় বোঝা যায় না। কিন্তু এগুলা খুব কম দামই নিছে জিনিসগুলো। এই সব কটা মিলে তিনশো টাকা নিছে। এগুলা ভ্যানের উপর বিক্রি করতেছিল জিনিসগুলো। দেখেন হাত, এটার হ্যান্ডেলটা খুবই মজবুত। ভ্যানের উপর বিক্রি করাতে দামটা অনেক কম পাইছি আমি। জিনিসগুলো কীরকম হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।